হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে নাটকের নাম হল লাভ বার্স নাটকটি পরিচালনা করেছেন নাজদিন হাসান খান এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী প্রিয়ন্তী অরবি এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনাদেরকে পরবর্তী জানিয়ে দেওয়া হবে তবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই নাটকটিতে আছে একদম খাটি রোমান্টিক ভালোবাসা অসাধারণ অভিনয় আর হৃদয় ছুয়ে যাওয়া গল্প এই জুটি মানে কিছু স্পেশাল তাদের প্রতিটি নাটকই থাকছে রোমান্স থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন তাই তো দর্শকরা সবসময় অদের আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয় নতুন নাটক নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ